দিয়ে বের হয়ে যাচ্ছে সুন্দরবন 10। দর্শক, নিউ সাব্বির 2-এর পরপর কিন্তু একসাথে দুইটা লঞ্চ দেখতে পাচ্ছি। যদি আমরা কাউন্ট করি 5 নাম্বারে কিন্তু রাখতে পারি সম্রাট 7কে এবং 6 নাম্বারে ক্যাপ্টেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rolling with Sabbir এর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানাচ্ছি চরমোনাই প্রান্ত থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। লাস্ট 27 তারিখে আমি আপনাদেরকে দেখাইছিলাম এবারে 2024-এর অগ্রহায়ণের মাহফিলে কি কি লঞ্চ অংশগ্রহণ করছে, টোটাল কয়টা লঞ্চ অংশগ্রহণ করছে। তো লাস্টে আমরা ভিডিওতে তুলে ধরছিলাম টোটাল এবারে চরমোনাই ময়দানে প্রায় 28টির মতো লঞ্চ ছিল, অর্থাৎ 28টা লঞ্চ অংশগ্রহণ করছে এবারের অগ্রহায়ণের মাহফিলে। তো আজকে 30 তারিখ চরমোনাইয়ের মাহফিলের সর্বশেষ আনুষ্ঠানিকতা মোনাজাত আজকে হয়ে যাবে। তো মোনাজাত হয়ে গেলে এইখানে যে আগত লঞ্চগুলো আছে সেগুলো নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে আবার পুনরায় চলে যাবে। তো এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরবো কোন লঞ্চটা আগে গেল, কোন লঞ্চটা পরে ছেড়ে গেল, এইসব বিষয়গুলো। তো আশা রাখি ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হবে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রিয় দর্শক, চরমোনাই থেকে আজকে যেই লঞ্চটি ফার্স্টে ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছে সেটি হচ্ছে এমবি জাকির সম্রাট 4। লঞ্চটিতে এই মুহূর্তে ভালোই যাত্রী দেখতে পাচ্ছি, হাউসফুল বলা যায়। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন 9টা বাজে 55 মিনিট সকাল। তো আজকের ফার্স্ট লঞ্চ যে এমবি জাকির সম্রাট 4, এমবি জাকির সম্রাট 4-এর পরপর কিন্তু আমরা দেখতে পাচ্ছি 2 নম্বরে যে লঞ্চটি আছে সেটি হচ্ছে এমবি কর্ণফুলী 9। কর্ণফুলী 9তেও কিন্তু ভালোই যাত্রী দেখতে পাচ্ছি এই মুহূর্তে। 9টা বাজে 56 মিনিটে এমবি কর্ণফুলী 9 জাকির সম্রাট 4-এর পরপরই আছে। কর্ণফুলী 9-এর পর 3 নম্বরে প্রিন্স আওলাদ 7, 9টা বাজে 57 মিনিটে। প্রিন্স আওলাদ 7-এর পরে কিন্তু আছে নিউ সাব্বির 2, 4 নম্বরে আজকে। নিউ সাব্বির 2-তে একটু যাত্রী পরিমাণটা কম দেখতে পাচ্ছি, আর এইদিকে কিন্তু প্রিন্স আওলাদ সাথে ভালোই যাত্রী দেখতে পাচ্ছি।
দর্শক, নিউ সাব্বির দুইয়ের পরপর কিন্তু একসাথে দুইটা লঞ্চ দেখতে পাচ্ছি। যদি আমরা কাউন্ট করি 5 নাম্বারে কিন্তু রাখতে পারি সম্রাট 7কে এবং 6 নাম্বারে ক্যাপ্টেন।
সম্রাট সাথে কিন্তু যথেষ্ট সম্ভাবনা আছে, পর্যাপ্ত যাত্রী পেয়ে যাবে।
এই পাগলা কিন্তু গতবার প্রায় অ্যাডভেঞ্চার 9 রে নাকানি চুবানি দিছিল।
কারণ 718 720 এবং 18 হর্স পাওয়ার ইঞ্জিন, 215 ফিট দৈর্ঘ্য এবং উচ্চতা নিয়ে সম্রাট 7
ওকে, বাম্পার টু বাম্পারে আছে দুইটা লঞ্চ।
এবং সম্রাট সাতের ধারে কাছে পাত্তা পাবে না নিউ সাব্বির, অর্থাৎ
আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 6 নাম্বারে আছে কিন্তু এমবি ক্যাপ্টেন। সম্রাট 7 আর এমবি ক্যাপ্টেন একই গতিতে এগিয়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। 7 নাম্বার আরও একটি লঞ্চ এগিয়ে আসতেছে, এমবি আসা যাওয়া 2। হাউসফুল যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে এমবি আসা যাওয়া 2।
ভালোবাসা আসা যাওয়া দুই এক সময়ের গলাচিপা রুটের সর্বাধুনিক লঞ্চ আসা যাওয়া দুই, যার ইঞ্জিন রুম আলোকিত করছে
10টা বাজে 3 মিনিটে এগিয়ে যাচ্ছে আসা যাওয়া 2।
দুইটাই 120 হর্স পাওয়ারের ইঞ্জিন। ভরপুর যাত্রী নিয়ে লঞ্চটি সদরঘাট এবং দিয়াবাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করবে।
আসা যাওয়া 2-এর পরপরই কিন্তু এগিয়ে যাচ্ছে এমবি পূবালী 7 আজকের 7 নম্বরে। 8 নাম্বারে কিন্তু দেখতে পাচ্ছি নিউ সাব্বির 3,
সাতের পরেই
একদম বাম্পার টু বাম্পারে আছে।
চরম উত্তেজনা এই মুহূর্তে চরমোনাই লঞ্চ ঘাটে। লঞ্চ ছেড়ে যাচ্ছে।
এই লাইন আপে কিন্তু একই সিরিয়ালে তিনটা লঞ্চ আছে, আছে এমবি আসা যাওয়া 2, আছে কিন্তু পূবালী 7, তার পেছনে আছে কিন্তু নিউ সাব্বির 3।
কয়েকশো মিটারের মধ্যে পাঁচটি লঞ্চের ঘাট।
চরমোনাই টার্নিংটা এই মুহূর্তে ব্যস্ততম একটা টার্নিং হয়ে উঠছে, বেশ অনেকগুলো লঞ্চের সমাগম। 9 নম্বরে এগিয়ে আসতেছে গাজী সালাউদ্দিন, আর এই দিক দিয়ে কিন্তু বের হয়ে যাচ্ছে সুন্দরবন 10। 10টা বাজে 6 মিনিটে চরমোনাই ত্যাগ করতেছে সুন্দরবন 10।
বোরহানউদ্দিনের বাউন্ডারি লঞ্চ এটি গাছতলার
আচ্ছা, 10 নম্বর যদি আমরা কাউন্ট করি তাহলে মেঘরানীকে রাখতে পারি।
তার আছে এমভি মেঘনা রানী, রাষ্ট্রীয় কমিটির সদস্য।
ওকে, 10 নম্বরে আজকের লিস্টে থাকতেছে মেঘনা রানী।
আজকের সবচেয়ে বড় লঞ্চ হিসেবে প্রথমে ঘাট ত্যাগ করতে যাচ্ছে এমভি সুন্দরবন 10। দীর্ঘদিন পরে লঞ্চ
ওয়েল ডান, বরিশালের লাইন আপ কিন্তু শুরু এইখান থেকে।
করলো চরমোনাই মাহফিলে।
ব্যাক গিয়ার দিয়ে বের হয়ে যাচ্ছে সুন্দরবন 10
বরিশাল বহরের প্রথম লঞ্চ সুন্দরবন 10 এবং পেছন দিকেই পারাবর সুন্দরবন 10-এর ধারার একটি প্রস্তুতি লক্ষণীয়।
11 নম্বরে।
বরিশাল বহরের প্রথম লঞ্চ হিসেবে সুন্দরবন 10 ঘাট ছেড়ে গেল এবং সেই জায়গাতে অপেক্ষা করে কীর্তনখোলা 10 ঘাট ছাড়ার।
12 নম্বরে কিন্তু আমরা কাউন্ট করতে পারি কীর্তনখোলা 10কে, কারণ সে এই মুহূর্তে ব্যাক গিয়ারে আছে।
সরাসরি ঢাকা সদরঘাটের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো এমভি সুন্দরবন 10। পাশ দিয়ে এগিয়ে আসছে এমভি ইগল 10 এবং শাহ আলী এক্সপ্রেস।
ওকে, 13 নম্বরে কিন্তু আমরা কাউন্ট করতে পারি ইগল 10কে।
এদিকে চাঁদপুর লঞ্চ। সুন্দরবন 10-এর পর অলরেডি ঘাট ত্যাগ করে ফেলেছে এমভি কীর্তনখোলা 10। অর্থাৎ বরিশাল বহরের আজকের দ্বিতীয় লঞ্চ
কাউন্টিং এর 13 নম্বরে এমবি জাহিদ 3 বেশ দ্রুত গতি নিয়েই কিন্তু এগিয়ে যাচ্ছে।
3।
হয়তো বা সুন্দরবন 10কে এই মুহূর্তে ওটি দিয়ে দিলে দিতেও পারে।
এরই সাথে আমাদের লঞ্চ
আর এই দিক দিয়ে কিন্তু আমাদের এডু 9 স্টার্ট করলো, দেখতে পাচ্ছেন। দর্শক, কাউন্টিংয়ে ভুল হইলে হইতেও পারে, যেহেতু একসাথে বেশ কিছু লঞ্চ বের হয়ে আসছে, এদিক ওদিক হয়ে যেতে পারে আর কি। যদি এমনটা হয়ে থাকে বা এই ভুলটা হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
10 শুরু করবে তার চরমোনাই যাত্রা।
ওকে, দেখতে পাচ্ছেন কীর্তনখোলা 10 লঞ্চকে।
ভালো অবস্থানে বার্থিং করায় লঞ্চ অনেক আগেই যাত্রা শুরু করেছিল এবং যে কারণে আগেই লঞ্চ এবং তার বাম দিকে দেখা যাচ্ছে পারাবত 12 এবং 18।
আজকের লিস্টের 13 নম্বরে কীর্তনখোলা 10। কে 10টা বাজে 10 মিনিটে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করলো ঢাকা বরিশাল নৌ রুটের অন্যতম বৃহত্তম লঞ্চ কীর্তনখোলা 10।
তার পিছনেই দেখা যাচ্ছে এগিয়ে আসছে এমবি রাজহংস 8 এবং পারাবত 18 অলরেডি ঘাট ত্যাগ করে ফেলেছে। তো ভালোই ফাস্ট দেখা যাচ্ছে ডান দিকের।
আজকের লিস্টের 14 নম্বরে যে লঞ্চটি এগিয়ে আসতেছে সেটি হচ্ছে এমবি পূবালী 5।
পূবালী
পূবালী 5-এর পরপর কিন্তু আছে বরিশালের জায়ান্ট শিপ পারাবত 18।
পাঁচে কিন্তু আছে খুলনা 412 হর্স পাওয়ারের প্রায় 1500 আরপিএম ইঞ্জিন।
15 নম্বরে পারাবত 18 রওনা হলো ঢাকার উদ্দেশ্যে।
পাঁচ। আর তার পেছনে যাত্রা শুরু করে পারাবত 18, পারাবত বহরের সবচেয়ে ওয়াইডেস্ট লঞ্চ এই পারাবত 18 এবং বর্তমানে বরিশালের অন্যতম খুবই জনপ্রিয় লঞ্চ পারাবত 18। শুরু করলো তার আজকের চরমোনাইয়ের দিকে যাত্রা। বর্তমানে চরমোনাই
এমবি পারাবত 18-র পরপর 16 নম্বরে যে লঞ্চটি এগিয়ে আসতেছে সেটি হচ্ছে এমবি রাজহংস 8।
ব্যাটারের সিদ্ধান্ত জানান দিচ্ছেন সবাইকে।
16 নম্বরে রাজহংস 8। প্রিয় দর্শক, 17 নম্বরে কিন্তু অ্যাডভেঞ্চার 9 ছেড়ে দিল, অর্থাৎ আমরা যেই লঞ্চটিতে আছি সেটি 17 নম্বরে ছাড়লো। ভাবছিলাম অ্যাডভেঞ্চার 9 একটু পরে ছাড়বে, বাট এত তাড়াতাড়ি কেন ছাড়লো বুঝতেছি না। একটু পরে ছাড়লে হয়তো ভালো হইতো। ওকে, এইদিকে একটু তাক করি, একসাথে দুইটা লঞ্চ, একই সাথে দুইটা লঞ্চ, মানিক 9, পূবালী 12, একদম ফেস টু ফেস। হয়তো বা এখানে একটা সংঘর্ষ হয়ে যাচ্ছে পূবালী 12-র সাথে মানিক 9-এর। ওইদিকে কিন্তু আরো বেশ কিছু লঞ্চ আছে। ওকে দর্শক, আমরা পারাবত 12কে ঘাটে রেখে চলে যাচ্ছি।